আমরা এর আগের ভিডিওতে দেখেছি যৌথ বাহিনী কিভাবে যুদ্ধের শেষ দিকে এসে আমাদেরকে অনেক সাহায্য করেছে। যুদ্ধের শেষ দিকে বাংলাদেশের সব এলাকাগুলো আস্তে আস্তে মুক্ত হয়ে যাচ্ছিল, কিন্তু লাভ হয়নি। পাকিস্তানি বাহিনী গণহত্যা এবং যুদ্ধাপরাধ সেভাবেই চালিয়ে যেতে চালিয়ে যাচ্ছিল এবং তারা একদম যুদ্ধের শেষ পর্যন্ত আমাদের দেশে হত্যাযজ্ঞ চালিয়ে গেছে। তাদের তাদের নীতি ছিল যে যেখানেই আওয়ামী লীগ নেতাকর্মীদের দেখা যাবে সেখানেই তাদেরকে দেখা মাত্র হত্যা করে ফেলা, এবং তারা সংখ্যালঘু যে আমাদের হিন্দু সম্প্রদায় ছিল তাদের ওপর পুরো যুদ্ধের সময়টাতে অনেক অত্যাচার করে। এছাড়াও তারা দেশের শিল্প সাহিত্যিক এবং বুদ্ধিজীবী সমাজকে হত্যা করে, যাতে তারা ভেবেছিল যে এভাবে যদি বুদ্ধিজীবী সমাজকে আমরা বন্ধ করে দিতে পারি তাহলে আমাদের দেশটা আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এই কারণে তারা আমাদের দেশে যারা অধ্যাপক, সাহিত্যিক, যারা শিল্পী, তাদের সবাইকে একে একে বাসা থেকে অপহরণ করে নিয়ে গিয়ে হত্যা করে ফেলে এবং এই সকল লাশ তারা যেখানে ফেলে সেখানে অনেকগুলি বধ্যভূমি তৈরি হয়েছে। বধ্যভূমি হচ্ছে যেখানে আমাদের যুদ্ধের লাশগুলো একের উপর এক স্তূপ করে করে তারা রেখে দিয়েছিল। এই বীভৎস অত্যাচারের প্রমাণ হচ্ছে আমাদের বধ্যভূমিগুলো। এইরকম বধ্যভূমি রয়েছে ঢাকায় রায়ের বাজারে একটি, চট্টগ্রামের পাহাড়তলিতে একটি, খুলনার খালিশপুরে একটি এবং সিলেটের শমশেরনগরে একটি। এরপরে এইসব অত্যাচার করার পরে পাকিস্তানি বাহিনী ফাইনালি আত্মসমর্পণ করে। তারা ষোলোই ডিসেম্বর বিকেল পাঁচটা বাজে আত্মসমর্পণের সিদ্ধান্ত নেয়। সেখানে যৌথ বাহিনীর প্রতিনিধি হিসেবে ছিলেন মেজর জেনারেল নাগরা এবং আগরতলা থেকে সেখানে আসেন লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা। এই জগজিৎ সিং অরোরাই বাংলাদেশের পক্ষে এবং ভারতের পক্ষে, দুই বাহিনীর পক্ষে আমাদের যে আত্মসমর্পণের দলিল, সেই দলিলে সিগনেচার করেন। এবং Mujibnagar সরকারের প্রতিনিধি হিসেবে সেখানে ছিলেন এ কে খন্দকার। এই আত্মসমর্পণের যে অনুষ্ঠানটা, এটা ঘটে সরকারি রেসকোর্স ময়দানে। তোমরা এই যে ছবিটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে আত্মসমর্পণের সময়কার একটি ছবি এবং লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি সেখানে আত্মসমর্পণের নীতি অনুযায়ী রিভলভার এবং তার ইউনিফর্মের যে ব্যাজ সেটা খুলে জগজিৎ সিং অরোরার হাতে দিয়ে দেন এবং বাইশে ডিসেম্বরের মধ্যে তারা সকলকে সকল পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ শেষ হয়ে যায়। তখন টোটাল একানব্বই হাজার ছয়শো চৌত্রিশ জন পাকিস্তানি সেনা আমাদের যৌথ বাহিনীর হাতে আত্মসমর্পণ করে। এখন তোমাদের জন্য একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে, পাকিস্তানের হয়ে আত্মসমর্পণের দলিলে স্বাক্ষরটি কে করেন? এটার উত্তর আমরা সবাই জানি, পাকিস্তানের হয়ে আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেন লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি। তাহলে আমরা এই ভিডিওতে এটা আমাদের অধ্যায় দুইয়ের শেষ অংশ এবং এখানে পাকিস্তানের আত্মসমর্পণ এবং তাদের অত্যাচার সম্পর্কে জানলাম।